Kashmir নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রূপকথার মতো সৌন্দর্য। কিন্তু এই স্বর্গরাজ্যই জন্ম দিয়েছে এক মহাপণ্ডিতকে, যিনি কলমের জাদুতে বেঁধে ফেলেছিলেন হাজার বছরের ইতিহাস। কে ছিলেন তিনি? চলুন খুঁজে দেখি কাশ্মীরের সেই অমর ইতিহাসকারকে। কাশ্মীর, যেখানে প্রতিটি পাহাড়ে লুকিয়ে আছে এক একটি রাজ্যের গল্প, যেখানে শত শত বছর আগে লেখা হয়েছিল এমন এক গ্রন্থ যেটি শুধু ইতিহাস নয়, সময়ের সাক্ষী। আজ থেকে প্রায় নশো বছর আগে একজন মানুষ নিজের কলমে বন্দী করেছিলেন হাজার বছরের রাজনীতি, ষড়যন্ত্র আর বীরত্বের কাহিনী। তিনি কালহন, ভারতের ইতিহাসের প্রথম সত্যবাদী ইতিহাসবিদ। প্রায় এক হাজার আশি খ্রিস্টাব্দে কাশ্মীরের রাজপ্রাসাদের আঙিনায় জন্ম নিল এক শিশু, যে বড় হয়ে হবে ভারতের প্রথম সত্যবাদী ইতিহাসকার। তার নাম কালহন। কালহন জন্মেছিলেন এক জ্ঞানী পরিবারে। তার পিতা চাম্পকা ছিলেন রাজসভায় এক সম্মানিত মন্ত্রী। প্রাসাদের রাজনীতি, কূটনীতি আর বিদ্বজ্জনের আড্ডা সবই ছিল তার শৈশবের রঙিন বাস্তবতা। রাজপ্রাসাদের পরিবেশে বড় হতে হতে সে চোখের সামনে দেখেছে রাজাদের ক্ষমতার খেলা, দুর্নীতি, ষড়যন্ত্র, আবার বীরত্বের কাহিনীও। শৈশব থেকেই তার মন টেনেছিল জ্ঞানের আলো। সেই সময়ের সংস্কৃত সাহিত্যের জগতে পদ্মপুরাণ থেকে মহাভারত সবই ছিল তার পাঠ্য। আর এই অধ্যয়নই তার মনের ভেতর জন্ম দিয়েছিল ইতিহাসের প্রতি অনন্য ভালোবাসা। কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্যের কোলে বড় হচ্ছিল কালহন। ঝর্ণার কলকল ধ্বনি, তুষার ঢাকা পাহাড়ের ছায়া আর রাজপ্রাসাদের রাজকীয় পরিবেশ, সবকিছু মিলিয়ে তার শৈশব ছিল গল্পের মতো। কিন্তু এই গল্পের নায়ক শুধু রাজকীয় জীবনেই মুগ্ধ হননি, তিনি ছিলেন সত্যের সন্ধানী। ছোটবেলা থেকেই তিনি প্রাচীন গ্রন্থে ডুবে থাকতেন। মহাভারত, রামায়ণ, পদ্মপুরাণ আর রাজাদের ইতিহাসবাহী দলিলপত্র তার প্রিয় সঙ্গী ছিল। তিনি বিশ্বাস করতেন, রাজারা আসবে, যাবে, কিন্তু ইতিহাস অমর থাকতে হবে। এই চিন্তাধারাই তাকে আলাদা করে তুলেছিল তার সমসাময়িকদের থেকে। যেখানে অন্যান্য রাজাদের প্রশংসায় মেতে থাকত, কালহন সেখানে সত্যকে আঁকড়ে ধরতে শিখেছিলেন। শিক্ষাজীবনে তিনি শিখেছিলেন সংস্কৃত সাহিত্য, কাব্যশাস্ত্র, রাজনীতি আর দর্শন। গুরুদের কাছ থেকে তিনি জেনেছিলেন নীতি আর ন্যায় বিচারের গুরুত্ব। এই শিক্ষা তাকে শুধু একজন পণ্ডিতই বানায়নি, বরং একজন সত্যের সেবক হিসেবেও গড়ে তুলেছিল।
একসময় কাশ্মীর ছিল শান্তির দেশ, কিন্তু রাজাদের ক্ষমতার লড়াই ধীরে ধীরে সেই স্বর্গকে নরকে পরিণত করল। প্রাসাদের অন্দরমহলে ষড়যন্ত্রের ফিসফিসানি, অন্ধকার করিডোরে প্রতারণার ছায়া আর সিংহাসনের জন্য রক্তপাত। রক্তের স্রোতে ভাসত রাজপ্রাসাদ। প্রতিটি রাজার মৃত্যুর পর সিংহাসনে বসত আরেকজন, আর সেই সিংহাসন হতো আরও রক্তে রঞ্জিত। এই বিশৃঙ্খল সময়ে জন্ম নেয় রাজতরঙ্গিনীর গল্প। কালহন ছিলেন কেবল একজন কবি নন, তিনি ছিলেন সাক্ষী এক ভয়ঙ্কর সময়ের। যেখানে সত্যকে চাপা দেওয়ার চেষ্টা হতো, সেখানে কালহন কলমকে বানালেন অস্ত্র। তিনি জানতেন সিংহাসন বদলাবে, কিন্তু সত্য চিরকাল অমর। রাজপ্রাসাদের রক্তাক্ত অন্ধকার পেরিয়ে তিনি শুরু করলেন এক নতুন যাত্রা। তলোয়ারের ঝনঝনানি এড়িয়ে হাতে তুলে নিলেন কলম। তিনি ভ্রমণ করলেন রাজ্যের নানা প্রান্তে, পুরনো মন্দিরে, ভগ্নপ্রায় প্রাসাদে, গ্রন্থাগারের ধুলোমাখা পাতায় খুঁজে বেড়ালেন ইতিহাসের টুকরো। এই বইতে তিনি বর্ণনা করেছেন রাজাদের বীরত্ব, রানীদের সাহসিকতা, প্রাসাদের ষড়যন্ত্র আর মানুষের কাহিনী। কালহনের কলমে কাশ্মীরের ইতিহাস যেন জীবন্ত হয়ে উঠল, যেখানে কেবল রাজাদের কীর্তি নয়, থাকল জনমানুষের সংগ্রাম, বেদনা আর ভালোবাসা। তিনি লিখলেন রাজতরঙ্গিনী, এক মহাকাব্য যা শুধু ইতিহাস নয়, একটি সভ্যতার আত্মকথা। কালহনের কলম প্রমাণ করল, তলোয়ার হয়তো রাজাকে রক্ষা করতে পারে, কিন্তু কেবল ইতিহাসই তাকে অমর করে রাখে। রাজাদের ষড়যন্ত্র, রক্তক্ষয়ী যুদ্ধ, সিংহাসনের লড়াই, সবই তিনি কবিতার ছন্দে ইতিহাসের পাতায় অমর করে তুলেছিলেন। তিনি শুধু ইতিহাস লেখেননি, তিনি প্রথম ইতিহাসবিদ যিনি রাজাদের কাহিনীকে দিলেন সাহিত্যিক সৌন্দর্য। রাজতরঙ্গিনী শুধু এক গ্রন্থ নয়, এ যেন এক আয়না, যেখানে প্রতিফলিত হয়েছে কাশ্মীরের হাজার বছরের সভ্যতা। রাজাদের বিলাসিতা থেকে প্রজাদের দুঃখ, মন্দির থেকে যুদ্ধক্ষেত্র, প্রেম থেকে বিশ্বাসঘাতকতা, সবকিছুর সাক্ষী হয়ে দাঁড়ালেন কালহন। তার কলমই হয়ে উঠল সময়ের সেতু, যা আজও আমাদের অতীতের সঙ্গে বেঁধে রেখেছে। এটি শুধু কাশ্মীর নয়, এটি ভারতীয় ইতিহাসের প্রথম পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ দলিল। কালহনের কলম ভেঙেছিল রাজাদের প্রচারের দেওয়াল। তিনি লিখেছিলেন সত্য, নির্ভীকভাবে।
Rajatarangini শুধু রাজাদের কাহিনী নয়, এটি এক সভ্যতার আয়না, যেখানে সম্রাটের শক্তি, প্রজার বেদনা আর ইতিহাসের সত্য সবকিছু লেখা আছে কবিতার ছন্দে। আজও ইতিহাসবিদরা বলেন, কালহন ছিলেন শুধু একজন লেখক নন, তিনি ছিলেন ভারতের প্রথম মহান ঐতিহাসিক, যার কলম যুগ যুগ ধরে আমাদের অতীতের দরজা খুলে রেখেছে। তিনি শুধু কবি নন, তিনি ছিলেন সত্যের অনুসন্ধানী, যিনি কলমকে অস্ত্র বানিয়ে লিখেছিলেন ইতিহাস। তার Rajatarangini শুধু রাজাদের গল্প নয়, এটি এক সভ্যতার স্মৃতিচিহ্ন, যা হাজার বছর পরও আমাদের অতীতের দরজা খুলে দেয়। যখন অন্য রাজারা তাদের গৌরব লিখিয়েছিলেন নিজের মতো, কালহন সাহস করে লিখেছিলেন সত্য। আজও ইতিহাসবিদরা তার নাম নেয় সম্মানের সাথে। তিনি ভারতের প্রথম ঐতিহাসিক, যিনি প্রমাণ করেছিলেন কলমের শক্তি রাজদণ্ডের থেকেও বেশি। শতাব্দীর পর শতাব্দী কেটে গেছে, রাজারা হারিয়ে গেছেন ইতিহাসের পাতায়, কিন্তু কালহন রয়ে গেছেন তার কলমের অমর অক্ষরে। তিনি প্রমাণ করেছেন, ইতিহাস শুধু অতীতের গল্প নয়, এটি এক জাতির আত্মা। আমি মুন্না, আর আপনি দেখছিলেন History in Old Bengali. ইতিহাস বাঁচুক প্রজন্মের পর প্রজন্ম।